গরম পড়তে পানীয় জলের চরম সংকট, চড়া দামে কিনে খেতে হচ্ছে পানীয় জল। এবার চাঞ্চল্যকর ছবি নদীয়ার শান্তিপুর পৌরসভায়। গরমের শুরুতেই ভয়ঙ্কর চিত্র। এলাকার বেশিরভাগ পরিবার নিম্নবিত্ত হওয়া সত্ত্বেও চড়া দামে কিনে খেতে হচ্ছে পানীয় জল। একাধিকবার পৌরসভাকে জানিয়েও লাভ হয়নি। অবশেষে বৃহত্তর আন্দোলনের আবার হুঁশিয়ারি এলাকাবাসীর। ঘটনাটি নদীয়ার শান্তিপুর তৃণমূল পরিচালিত পৌরসভা এলাকার। জানা যায়, নদীয়ার শান্তিপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের অন্তর্গত একাধিক জায়গায় দুই বছর আগে জলের লাইন পৌঁছেছে বাড়ি বাড়ি। পৌরসভার তরফে প্রতিটি বাড়িতেই সেই জলের লাইনের সঙ্গে কল বসানো হয়েছে, কিন্তু নামেই পৌঁছেছে জলের লাইন। দু বছর আগে বাড়িতে পৌরসভার তরফ থেকে কল বসানো হলেও সেই কল দিয়ে জল পড়ে না। এলাকার কাউন্সিলর সহ চেয়ারম্যানের কাছে এক একবার বিষয়ে একাধিকবার জানিয়েছেন এলাকাবাসী, কিন্তু কোনো লাভ হয়নি। এলাকাবাসীর অভিযোগ, এলাকার বেশ কয়েকটি পরিবার সম্পূর্ণ বেআইনিভাবে বাড়িতে মেশিনের সাহায্যে পৌরসভার পাইপ লাইনের অতিরিক্ত জল সঞ্চয় করে রাখছে, যার কারণে যে জল প্রতিটি বাড়িতে সরবরাহ করার ক্ষেত্রে প্রয়োজন সে জলের ঘাটতি ঘটছে। এ বিষয়ে একাধিকবার পৌরসভাকে জানানো হয়েছে, কিন্তু কোনো কর্ণপাত করেনি। অবশেষে এদিন তারা শান্তিপুর থানার পৌরসভার চেয়ারম্যানের কাছে পুনরায় একটি অভিযোগ জমা করা হলো। এলাকাবাসীর দাবি, কোনো রকমের সংসার চলে তাদের তাদের মধ্যে তার মধ্যে গরমের শুরুতে জল কিনে খেতে হলে তাহলে আগামী দিনে না খেয়ে মরতে হবে তাদের।
তো যে সাধারণ মানুষ আমাদের যেখানে বাড়ি সবই আমরা শ্রমিকবৃন্দ, সেখানে নিম্ন মধ্যবিত্ত লোক বেশি, কিনে খাওয়া সম্ভব নয়। আর ডাইরেক্ট আমরা পৌরসভায় এসে এক কমপ্লেন, কিছু কিছু মানুষ যারা আছে ডাইরেক্ট জল মোটর সাহায্যের উপরে তুলে নিয়ে যাচ্ছে, যার ফলে কি হচ্ছে আশেপাশে যেসব বাড়িগুলোতে একদমই জল ঢুকছে না। একবারে জল পড়লেও তো আমরা পেতাম, পুরো টোটালটাই বন্ধ।
কিন্তু এই মোটর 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 লাগানো তো বেআইনি।
হ্যাঁ, ডাইরেক্ট মোটরটা জলে চলে যাচ্ছে, বেআইনি না।
হুম,
আমরা এসছি কমপ্লেন করতে এসছি, কোনো হেলদোল নেই, কোনো হেলদোল নেই।
আচ্ছা
আমার মনে হচ্ছে এরা মানে ওদের লোক, তার জন্য কিছু বলছে না।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ইমিডিয়েটলি পৌরসভা থেকে গিয়ে ওখানে ইনকাম করে দেখুক ডাইরেক্ট মোটর কারা নিচ্ছে পাইপের সাহায্যে।
এর আগে জানিয়েছিলেন?
হ্যাঁ, অনেকবার জানানো হয়েছে, বলা হয়েছে, ভিডিও ফুটেজ করা হয়েছে।
আচ্ছা, কিভাবে চলছেন এই গরমে? তো জলের অভাব পড়লে।
এতটাই কষ্ট আপনি বলে দিতে পারছি না, বুঝতে পারছেন? মানে দশ মাইল দশ মাইল দূর থেকে দশ মাইল দূর থেকে জল টেনে টেনে আমাদের আনতে হচ্ছে। আর প্রত্যেকদিন একশো টাকা করে জল কিনে খাওয়ার ক্ষমতা আমাদের নেই, পারছে না। বেটার সাথে কোনো ইনকাম নেই, বেকার তো ছেলেমেয়েদের সব বেকার, ছেলেমেয়েদের সব বেকার, শিক্ষিত হয়ে বেকার হয়ে পড়ে আছে, কাজ নেই, কর্ম নেই, চাকরি নেই।
কি চাইছেন এখন আপনারা?
টোটো চালাতে হচ্ছে, তার কি করে জল কিনে খাবে বলেন? তারা কি করে কিনে খাবে বলেন? একটা ছেলে শিক্ষিত, সে সে ভ্যান চালিয়ে খাচ্ছে, টোটো চালিয়ে যাচ্ছে, কাজকর্ম নেই। এবার দিদি বলে কাজ করে খেতে হবে, কি কাজ আছে টোটো ছাড়া কি কাজ আছে বলেন? জল হ্যাঁ, আমার নাম শ্যামলী দেবনাথ, একশো তিন এক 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 অন্যান্য বাসিন্দা।
কি নাম আপনার? আপনারা জল যদি না পান আগামী কাল কি আগামী দিনে কি বৃহত্তর আন্দোলন টান্দোলন করতে?
আন্দোলন পথ অবরোধ করবো, বৃহত্তর আন্দোলন করবো, পথ অবরোধ করে ফেলবো।
আমাদের দাদা,
জল আগে, আপনি বলুন যে জল ছাড়া গরমে কে বাঁচতে পারবো বলেন? আমরা জল টানবো না কাজ করবো?
কি নাম আপনার একবার বলুন।
শ্যামলী দেবনাথ।
শান্তিপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের বেশ কিছু বাসিন্দা তারা পৌরসভায় গিয়েছিলেন। তাদের যেটা দাবি, তারা নিম্নবিত্ত পরিবারের, কিন্তু এই গরম পড়েছে, তারা কিনে জল খেতে হচ্ছে তাদের। এখনো পানীয় জলের ব্যবস্থা নেই, লাইন হয়েছে কিন্তু জল পাচ্ছে না, দীর্ঘদিন ধরে এই অবস্থা। কি বলবেন?
দেখুন, শুধু এটা এক নম্বর ওয়ার্ড বলে নয়, আপনি শান্তিপুরের বিভিন্ন জায়গাগুলো ঘুরে দেখুন, যে বেশি নয় ছয় নম্বর ওয়ার্ডের কয়েকটা জায়গা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, চলুন, যে সেখানে তারা পয়সা দিয়ে লাইন নিয়েছে। সেই পয়সা দিয়ে যারা টাকা পয়সা দিয়ে লাইন নিয়েছে, সেই টাকা পয়সা দিয়ে লাইন নেওয়া ব্যক্তিগুলোর বাড়িতেও জল ঢুকছে না। আজকে জলের লাইন তামাম হারে যেখানে খুশি সেখানে দিয়ে গেছে, অথচ পাম্পিং সেক্টর নেই। যেভাবে জল পরিষেবা দেওয়ার কথা সেইভাবে শান্তিপুর পৌরসভা দিচ্ছে না। আজকে বছরের পর বছর ধরে শান্তিপুর পৌরসভার বিরুদ্ধে এই অভিযোগ রয়েছে। শান্তিপুর পৌর পরিষেবা শুধুমাত্র ভোটের দিকে তাকিয়ে, শুধু ভোটের স্বার্থে বাড়ি বাড়ি লাইন ঢুকিয়ে দিয়েছে, কিন্তু সেই লাইন দিয়ে জল পড়বে নাকি হাওয়া বেরোবে সেই বিষয়ে তারা কিছু বলতে পারছে না। এলাকার স্থানীয় কাউন্সিলরদের কাছে গিয়ে বলছে যে এই অবস্থা নাকি আরও শোচনীয় হবে। একথা আপনি বিভিন্ন যে ওয়ার্ডে ওয়ার্ডে যাদের বাড়িতে লাইন গেছে, জল পড়ছে না, তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করুন, তারা পৌরসভার স্থানীয় কাউন্সিলরকে জানালে স্থানীয় কাউন্সিলর তাদেরকে কি বার্তা দিচ্ছে এটি আপনি তাদের কাছ থেকে গিয়ে শুনুন। সবথেকে বড় কথা হচ্ছে যে এইভাবে।
আপনাদের মূলত অভিযোগটা কি, কি দাবি?
আমাদের মূলত অভিযোগটা হচ্ছে আমরা দীর্ঘদিন যাবৎ মাসের পর মাস, বছরের পর বছর জলহীন অবস্থায় রয়েছি। এদিকে ঘর ঘর জল দিচ্ছে, কিন্তু জলের ঘর ঘর জল দিচ্ছে কিন্তু জল পাচ্ছি না। আমাদের মূলত অভিযোগটা ওই জায়গায় যে আমরা দীর্ঘ মানে দিন ধরে কয়েক বছর ধরে আমরা বারো হাজার টাকা খরচা করে আজকে কল নিয়েছি, কিন্তু আজকে বিভিন্ন ঘরে ঘর প্রত্যেকটা ঘরে ঘরে ফ্রি ফ্রি কল দিচ্ছে, কিন্তু জলের কোনো ব্যবস্থা নেই। আমাদের মেন অভিযোগ হচ্ছে এইখানে যে আমাদের জলের ব্যবস্থা করুক, এনি how any cost.
মানে পানীয় জল এখন আপনারা কি খাচ্ছেন, কিনে খেতে হচ্ছে?
আমরা এখন জল কিনে খাচ্ছি। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির লোক, আমরা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা খরচা করে জল প্রতিদিন কিনে খাওয়ার মতো আমাদের ক্ষমতা নেই। এবং আমাদের আমাদের জল কিনে প্রথমত জল কিনে খাচ্ছি, দ্বিতীয়ত জল যখন পয়সা থাকছে না তখন অন্য জায়গা থেকে জল আমরা টেনে নিয়ে আসছি। আমরা কাজ করবো না জল টানবো, এটা আমাদের কথা হচ্ছে মেন।
পৌরসভা কি বলছে?
পৌরসভা এর আগে কাউন্সিলরকে বলেছি, কাউন্সিলর বলছে চেয়ারম্যানকে জানান, আমরা চেয়ারম্যানকে এর আগেও জানিয়ে গেছি, আবার এসছি জানাতে। এখন দেখা যাক কি করে।
এই গরমে তো তীব্র জল কষ্ট আরও বাড়বে।
খুব খুব কষ্ট, খুব কষ্ট।
প্রচন্ড কষ্ট, প্রচন্ড।
আজকে বলছি না কয়েক বছর ধরে জল পাচ্ছি না, আজকে একদিন দুদিন নয়, মা এক মাস দু মাস নয়, কয়েক বছর ধরে জল পাচ্ছি না।
আর সরকার তো বলছে পানীয় জলের ব্যবস্থা সবার ঘরে ঘরে পৌঁছাবে।
আমার বাড়িতে হ্যাঁ ঘরে ঘরে।
এক নম্বর ওয়ার্ডের কিছু বাসিন্দা রয়েছেন, তাদের যেটা মূলত দাবি, দীর্ঘদিন ধরে তারা জল পাচ্ছেন না, মানে পাইপ রয়েছে, লাইন রয়েছে, কিন্তু জল আসে না, তারা অগত্যা জল কিনে খাচ্ছেন। কীভাবে দেখছেন সেটা?
বিষয়টা হচ্ছে আপনারা জানেন শান্তিপুরে আমাদের যে ওয়াটার প্লান্ট ট্রিটমেন্ট, সেখান থেকে বিগত দিনে প্রায় ছ হাজার মানুষকে পানীয় জল দেওয়া হতো। ইতিমধ্যেই আমাদের শান্তিপুর শহরে প্রায় বত্রিশ হাজার মানুষকে আমরা পানীয় জল পৌঁছে দিয়েছি।
এবং আমাদের যেই পরিকাঠামোর মধ্যে থেকে যে কাজটা সেই মানুষগুলোকে পরিষেবা দেওয়ার জন্য ইতিমধ্যেই আমাদের পাঁচটা আরও নতুন রিজার্ভার অনুমোদন হয়েছে এবং তার সয়েল টেস্ট ইতিমধ্যেই হয়ে গেছে, টেন্ডার হয়ে গেছে। সেই কাজগুলো সম্পূর্ণ হলে শান্তিপুরে বিয়াল্লিশ হাজার নয়, বর্তমানে প্রায় পঁয়তাল্লিশ হাজার হোল্ডিং, আমরা সেই পঁয়তাল্লিশ হাজার হোল্ডিংয়ে কিন্তু আমরা পানীয় জল পৌঁছে দিতে আমরা বদ্ধপরিকর। আমরা চেষ্টা করছি সেই টাইমটুকু একটু আমি মানুষের কাছে অনুরোধ করব, এই টাইমটুকু যেহেতু এই পাঁচটা রিজার্ভার করতে তো নির্দিষ্ট একটু টাইম লাগবে, সেইটুকু টাইমটুকু আমি মানুষের কাছে আমি সময় চেয়ে নেব, যাতে সেইটুকু টাইম তারা যেন আমাদের পাশে থেকে সহযোগিতা।